আয় হায়, কি ব্যাপার ভাই?
আরে ভাই একটা গিজার কিনছিলাম রে ভাই, এই শালার গিজার রে ভাই, কিনা রে বাইরে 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 বাইরে
হ্যাঁ, এই গিজার থেকে কি বেরিয়েছে ভাই? আহা, শামীম ভাই, শামীম ভাই, ভাই কি ব্যাপার, সব তো একবার কলিজা গুদ্দা সব বাইর করে ফেলাইছেন গিজারের।
ভাই ভাই ভাই। আরে ভাই একটা গিজার কিনছিলাম ভাই 15,000 টাকা দিয়া ভাই।
হ্যাঁ,
এই গিজার ভাই কিনা আমি যে বিপদে পড়ছি ভাই, আরে ভাই আমার তো যাই যাই দিন হয়ে গেছে ভাই।
কি হয়েছে এই গিজারে? কি যায় যায় দিন, এই শীতকালে আপনি গিজার এইভাবে ভাইঙ্গা ফেলাইতেছেন ভাই?
এই গিজার কিনছি ভাই 15,000 টাকা দিয়া, 5,000 টাকা দিয়া ফিটিং করাইছি ভাই, পানির লাগে বয়ে থাকুন লাগে আধা ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা, তো এটা তো লাগবেই।
তা আমি এই গিজার কিনুম কে?
তাহলে এই গিজার ছাড়ার কোনো উপায় আছে পানি গরম করার?
আমি যদি সাথে সাথে গরম পানি না পাই তা আমি এই গিজার কিনুম কে?
হ্যাঁ ভাই, এই গিজার ছাড়া পানি গরম করার আর কোনো উপায় আছে?
আরে ভাই উপায় আনছি দেখে তো ভাঙছি।
কি উপায় আনছেন আপনি?
এই যে,
এইটা কি? এটা তো কল একটা।
আরে ভাই এটা ছাড়লেই গরম, এই যে না ছাড়ার লগে লগে গরম, এই যে টেম্পারেচার শো করতেছে।
দৌড় ভাই, কি কন না কন, ছাড়ার সাথে সাথেই গরম।
হ্যাঁ
গিজারের আর দিন শেষ,
ভাই এখন আর গিজার কিনন লাগবো না ভাই, গিজারের দিন শেষ
গিজার কিনা লাগবে না। এইটা কি ছাড়ার সাথে সাথেই গরম পানি?
ভাই। এটা ছাড়ার সাথে সাথে গরম পাবেন।
আচ্ছা, আবার কি ঝামেলা মুক্ত, ফিটিং লাগবো না, মিস্ত্রি লাগবো না।
আবার কি জানেন, ঝামেলা মুক্ত, কোনো ফিটিং লাগবো না, কোনো মিস্ত্রি লাগবো না। মিস্ত্রির মজুরি দিয়ে আপনি দুইটা কল কিনবেন
মিস্ত্রির মজুরি দিয়ে এরকম দুইটা কল।
মাত্র 2500 আর 2800।
ভাই, মিস্ত্রির মজুরি দিয়ে যদি দুইটা কল হয় তাহলে কল কি ভালো হইব?
হ্যাঁ আরে ভাই ওয়ারেন্টি আছে 1 বছর, ভালো হইব নাকি?
এক বছরের ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি। দাম কত জানেন?
কত?
মাত্র 2500 আর 2800।
মাত্র 2500 আর 2800 টাকা।
2500 আর 2800 টাকা। ফিটিং মজুরি দেওয়ার লাগে 5000 টাকা।
এটা তো দেওয়া লাগেই
আর এখন আপনি মাত্র 2500 টাকা দিয়ে দুইটা কল কিনবেন 5000-এ।
ভাই। এটা ছাড়ার সাথে সাথে গরম পানি পাবো তো?
এই যে গরম গরম পাইতেছেন দেখেন না, এই যে ধোঁয়া দেখেন,
পাইতেছি তো। ও রে ভাই, একেবারে ধোঁয়া বেরোতেছে তো ভাই।
দেখছেন কেমন ধোঁয়া বেরোইতেছে ভাই?
ভাই অরিজিনাল লোটাস তো এটা,
একদম অরিজিনাল খুদাই করা লেখা থাকবে ভাই। আসল নকল চিনার উপায় আছে, সেটাও দেখাই দেবো আপনারে।
সেটা উপায় আছে।
এই যে দেখেন, এই যে অরিজিনাল লোটাস খুদাই করা লেখা থাকবে, একবার পিছনে পিতল থাকবে, এই যে পিছনে পিতল থাকবে।
আচ্ছা, খোদাই করে লেখা। আচ্ছা, পিছনে থাকবে পিতল, রাইট।
আবার কি জানেন, আপনি অনেকে সিল্কে বা বেসিং এ ব্যবহার করবেন, সেটাও আছে
আবার কি? হ্যাঁ, মানে বেসিনের জন্য আছে, সিঙ্কের জন্য আছে। আবার এইটা কি ভাই, এটা কি লাগাইছেন?
আছে। এইটা তো ভাই ম্যাজিক কল, এই যে দেখেন ম্যাজিক কল, এই যে ম্যাজিক কল দেখছেন?
এইটা আবার ম্যাজিক। ও রে, এইটা আবার কি লাগাইছেন কোন তো ভাই?
এইটা ভাই লাগাইছি। অনেক সময় আপনারা বেসিং এ ব্যবহার করতে চান, বেসিং এ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আবার পানি আসবে তিন ধরনের, তিনটা ধরনের পানি আসবে ভাই।
তিন ধরনের গরম পানি পাবো তো?
অবশ্যই গরম পানি পাবেন।
আচ্ছা, অবশ্যই গরম পানি।
জি,
আচ্ছা, এইটা কি আলাদা থাকবে?
এই কলটা যদি আপনি নিতে চান এই বেসিং এর সাথে নিতে পারবেন।
হ্যাঁ, বেসিনের সাথে নিতে পারবো।
আবার যদি আপনি কল ছাড়া নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, সেটাও নিতে পারবো।
জি, মাত্র 200 টাকা দামে ডিফারেন্স থাকবো, দামে ডিফারেন্স থাকবো ভাই।
আচ্ছা, 200 টাকা দামে ডিফারেন্স। আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবো আজকে
আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 24 ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশ? আচ্ছা, 24 ঘন্টার মধ্যে আপনারা অর্ডার করবেন। ভাই, এইটা লাগানোর সাথে সাথে লাগানোর আর কোনো প্রসেস আছে কিনা, নিয়ম আছে কিনা?
ভাই এইটা কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই।
এই যে এরকম আপনার ঘরে একটা কল আছে, এই দেন আপনি এই কল ব্যবহার করেন, এই কলটা খালি খুলবেন, এই যে কলটা খুলবেন আর আপনি এটা লাগাই দিবেন, কোনো ঝামেলাই নাই।
হ্যাঁ আছে, হ্যাঁ করি তো। আচ্ছা খুলবো। আচ্ছা আচ্ছা, এইভাবেই তো ভাই কলের পিছনটা তো চিকন থাকে।
এই যে চিকন না, এই যে ভাই এই নাটটা আমরা সাথে দিয়ে দেবো, এইটা খালি আপনি এখানে প্যাচ দিয়ে লাগাই দিবেন, হ্যাঁ ঘুরে ঘুরে প্যাচ দিয়ে লাগাই দিবেন আর বিদ্যুৎ সংযোগ দিবেন।
হ্যাঁ ওটা তো মোটা দেখছিলাম। এই নাট আছে, নাটটার সাথে দিয়ে দিবেন। আচ্ছা এই যে এইখানে, আচ্ছা হ্যাঁ
একদিকে দিয়ে পাইবেন হলো গরম পানি, একদিকে পাইবেন ঠান্ডা পানি।
গরম পানি। আচ্ছা ওয়ারেন্টি আছে নাকি ভাই?
1 বছর।
1 বছরের যে ওয়ারেন্টি আছে ভাই, 1 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন। আর দর্শক কে কি জানতে যাচ্ছেন এই কলটা সম্পর্কে একটু কমেন্ট করবেন।
জি
দেখেন দেওয়ার সাথে সাথে 84 ডিগ্রিতে চলে আসছে।
জি,
আচ্ছা ডিসপ্লে কিন্তু শো করবে।
এই যে দেখেন ধোঁয়া দেখেন ভাই,
আচ্ছা ওকে, দেখেন আবার বলতেছিলেন ভাই গরমের শীতের দিনে গরম পানি, গরমের দিনে ঠান্ডা পানি, তার মানে 12 মাসই কল।
12 মাসে কল ভাই। আপনি যে এখন গরম পানি পাইতেছেন না, আপনার ঠান্ডা পানি লাগবো, এই যে এখন আবার ঠান্ডা পানিতে চলে যান, এখন আর টেম্পারেচার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টেম্পারেচারও থাকবে না। এবং দেখেন এখানে লেখাও আছে হিট এন্ড কোল্ড।
জি,
আচ্ছা এইভাবেই কিন্তু আপনারা গরমের সময় ঠান্ডা পানি নিতে পারবেন। যখন ঠান্ডা লাগবে ঠান্ডা, যখন গরম লাগবে গরম।
গরম
24 ঘন্টাই কিন্তু আনলিমিটেড গরম পানি,
আনলিমিটেড পানি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
খালি একটা জিনিস খেয়াল রাখবেন, এইটার চালানোর নিয়মটা হচ্ছে প্রথমে আপনি পানি ছাড়বেন, পরবর্তী বিদ্যুৎ দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রথমে পানি ছাড়বেন, এইটা সব সময় আপনারা মাথায় রাখবেন।
জি জি,
প্রথমে আপনারা পানিটা ছাড়বেন, তারপর হচ্ছে বিদ্যুতের লাইনটা দিবেন।
বিদ্যুতের লাইনটা দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, বিদ্যুতের লাইন যে দিব, বিদ্যুতের যে পানিটা গরম হচ্ছে, বিলটা কেমন আসবে বলেন তো?
জি, আরে ভাই এটা তো ব্যবহার করবেন আপনি সারাদিন না ভাই, এটা আপনি ব্যবহার করবেন, ধরেন আপনি গরম পানি নিলেন, হ্যাঁ 5 মিনিটে গরম পানি পাইতেছেন 10 লিটার, এই 5 মিনিটে আপনি ব্যবহার করবেন, এরপর আবার চলে যাবেন ঠান্ডা পানিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মিনিটে 10 লিটার ঠান্ডা পানিতে,
ঠান্ডা পানিতে গেলে তার বিদ্যুৎ লাগবে না, এ তো শুধু নর্মাল কল হয়ে গেছে।
রাইট। আচ্ছা আমরা কিন্তু গরম পানিটা এইভাবে মিক্সড করে নেই।
মিক্স করে আপনি গোসল করবেন, কারণ এটার থেকে যেই গরম পানিটা আসে আপনি এই গরম পানিটা কিন্তু গোসল করতে পারবেন না, কারণ অনেক গরম হবে, কারণ এত ধোঁয়া উঠছে আপনি দেখছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এতটাই গরম। আচ্ছা ধোয়া উঠছে না, না না,
তখন আপনি কি পানিটা শরীরে ঢালতে পারবেন? তখন আপনি কি করতে হবে, মিক্স করতে হবে।
মিক্স করতে হবে।
এই গরম পানি ঠান্ডা পানি মিক্স করে আপনি গোসল করবেন।
আচ্ছা ভাই গোসল করলাম, লাইনেও দিলাম, এই লাইনে থাকা অবস্থায় যদি কলে পানি টানি পড়ে, পড়তেই পারে স্বাভাবিক, কোনো সমস্যা নাই।
জি জি, কোনো সমস্যা নাই তো ভাই, কোনো সমস্যা নাই। আপনি অনেকে বলতে পারে যে ভাই পানিতে আপনার কিন্তু লাইনে পড়তে পারে, এই যে আমি হাত দিতেছি দেখেন কোনো লাইন নেই ভাই, হাত দিতে পারি না, এত গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু প্রচন্ড গরম, পানিটা খুবই গরম কিন্তু।
জি জি,
হ্যাঁ এই যে আমিও কিন্তু পানি দিচ্ছি, কলে হাত দিচ্ছি, কোনো সমস্যাই কিন্তু নাই।
কোনো সমস্যা হবে না। আবার পানি ঢালে দেখছেন কেমন ঘোল হয়ে গেছে, সাথে সাথে ধোঁয়া দেখছেন, এই যে দেখেন, দেখছেন আপনি এটার মধ্যে পানি ঢালেন কিচ্ছু হবে না।
আচ্ছা ওরে দেখেন সাথে সাথে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা এই পানিটা দিয়ে পানি ঢেলে দেন, দেখেন পানি ঢাললেও কিন্তু কোনো সমস্যা নাই।
এই যে দেখেন পানি ঢালছি, কিছু হয়েছে? কারণ আপনি এটা ব্যবহার করবেনই গোসলখানায়, এটার মধ্যে আপনি গোসল করার সময় যদি আপনার পানিও পড়ে কোনো সমস্যা নাই
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা বাংলাদেশে এটা ব্যবহার করার জন্য কোনো পারমিশন আছে কিনা? 100% আছে, নিঃসন্দেহে নিতে পারেন, যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
ভাই। এটা পারমিশনের কিছু নাই তো, এটা তো সরকার বিরুদ্ধে কোনো কাজ করতেছে না যে আপনার পারমিশন নিতে হবে।
হ্যাঁ রাইট,
এইটা তো ভাই আপনি একটা কল, এটা আপনার বাড়িওয়ালারা দেখা গেছে অনেক সময় গিজার লাগাইতে দেয় না, কারণ আপনার অনেক সমস্যা দেয়, দেয়াল ফুটা করতে হয়, বিদ্যুৎ লাইনে কত ঝামেলা।
এটা পানি গরম করবেন, দেয় না, রাইট, অনেক ঝামেলা।
এইটা তো আপনি ব্যাগে ভইরা আপনি দেশের বাড়িতে নিয়েও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে ঢাকায় আমি ইউজ করতেছি, যখন আমি গ্রামে যাব, এখন কিন্তু গ্রামে যাওয়ার সিজন, অনেকে বেড়াইতে যায়, ঘুরতে যায়, সেই ক্ষেত্রে আপনারা শুধু গ্রামে বাড়ি না, যে কোনো জায়গায় যান, বিদেশে গেলেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরতে যান, গ্রামের বাড়িতে পিঠা খাইতে যান, আপনারা সাথে করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিয়ে যদি আপনার পানির লাইনটা থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, পানির লাইন আর হচ্ছে বিদ্যুতের লাইনটা, তাই তো?
এই দুইটা লাইনই আপনার লাগবে।
আচ্ছা, দেখেন কি পরিমাণ গরম হয় সেটা আমরা একটু দেখাই দিই।
এই যে ভাই আমরা এখন চা বানায় দেখাবো, কারণ পানি যদি গরম না হয় চার থেকে কখনো কালার আসবে না।
সাথে সাথেই চা। হ্যাঁ, আচ্ছা, অর্ডার করার সিস্টেম, সেটিং করব কিভাবে সবকিছুই বলে দিব, আবারও লাইভের সাথেই থাকেন।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে পানিটা কিন্তু নিলাম আমরা, দেখেন সাথে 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 কালার চলে আসছে।
এই যে দেখেন, সাথে সাথে আপনার কালার আইসা পড়ছে। আপনার পানি যদি গরম না হয় তাহলে কিন্তু কালার আসবে না কখনো।
হ্যাঁ, কখনোই আসবে না।
জি,
আচ্ছা, তো এইটা সেটিং করার সিস্টেমটা আবার দেখা দিচ্ছি, অর্ডার করার সিস্টেমটাও বলে দিচ্ছি। হ্যাঁ,
আপনার বাসায় এরকম একটা কল আছে, এই কলটা আপনি তো এখানে লাগানো থাকে, আপনি এই কলটা খুলবেন, খোলার পরে খালি আপনি এটা লাগাই দিবেন।
সবার বাসায় আছে। হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে একটা নাট আছে, এটা আমরা দিয়ে দিব।
এটার সাথেই থাকবে।
এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে নাট থাকবে, আপনি এটা শুধু এখানে লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা,
এইভাবে প্যাচ দিয়ে ঘুরে ঘুরে লাগিয়ে দিবেন।
হ্যাঁ,
আপনি বিদ্যুৎ সংযোগটা দিবেন, একদিকে পাবেন গরম পানি, একদিকে পাবেন ঠান্ডা পানি।
আচ্ছা, ঠান্ডা পানি।
জি
আচ্ছা, এইগুলো কিন্তু খুবই দরকার। অনেকে কিন্তু গিজার কিনতে পারে না, অনেকে গিজার লাগাতে চাইলেও কিন্তু লাগাতে পারে না।
জি না,
সেক্ষেত্রে এরকম একটা কল গিজার আপনারা নেন, সব জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
আবার কিন্তু শাওয়ার আছে।
আবার শাওয়ারও আছে।
আপনি ধরেন যেটা 2800 টাকা দাম, সেটা হচ্ছে শাওয়ার সহ, আর যেটা 2500 টাকা দাম সেটা হচ্ছে শাওয়ার ছাড়া শুধু কল, সম্পূর্ণ delivery charge free.
হ্যাঁ, আচ্ছা, শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু, Home delivery.
আর এই যে বেসিং, বেসিং যদি আপনি ম্যাজিক কল সহ নেন তাহলে আপনার দাম পড়বে হলো মাত্র 2700 টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই ম্যাজিক সহ যদি নেয় তাহলে 2700 টাকা।
2700 টাকা। আর আপনি যদি ম্যাজিকটা না নেন, শুধু আপনি কল নেন, এই যে এরকম শুধু কল নিলে দাম হলো 2500 টাকা।
হ্যাঁ, শুধু কল, শুধু কল 2500 টাকা।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, পাথুরিয়া থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে 64টা জেলায় 68,000 গ্রামে আপনি মাল নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্রামে। আচ্ছা, এই শুধু কল যদি নেন তাহলে 2500 টাকা ডেলিভারি ফ্রি।
2500 টাকা ডেলিভারি ফ্রি,
আর যদি এই সেটিং সহকারে নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা।
2700 টাকা, 200 টাকা শুধু এটার দাম।
এইটার দাম, হ্যাঁ,
আর আপনাকে আমাকে বুকিং দিতে হবে মাত্র 200 টাকা।
200 টাকা অ্যাডভান্স করব।
বিকাশে 200 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যেটা থাকবে সেটা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
হ্যাঁ,
আর অবশ্যই আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, অনলি 200 টাকা। এই যে এইখানে আপনাদের টাকা যেন প্রতারণার শিকার যেন আপনারা না হন, এই জন্য কিন্তু দোকানদার ভাইয়েরা আপনাদের সুবিধার্থে টি শার্টের নাম্বার লিখে রাখে।
জি
এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা প্রতারণার শিকার হবেন না।
হবেন না ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা নাম্বার imo WhatsApp আছে, আপনার imo WhatsApp দিয়ে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, ব্যক্তি দেখবেন, এরপর টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, রাইট, মাত্র
সারা বাংলাদেশ আমরা পৌঁছে দিব বাড়ি পর্যন্ত, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এক বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি।
এক বছরে পাবেন ওয়ারেন্টি, এক বছরের মধ্যে সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা, এরকম এরকম প্যাকেটে যাবে নাকি?
এই যে প্রত্যেকটার সাথে এরকম করে প্যাকেট থাকবে, প্রত্যেকটা মাল দেখেন লোটাস কোম্পানি, এবং এখানে খুদাই করে লেখা থাকবে লোটাস কোম্পানি, যে হাতে দিলে বাজবে, এবং পিছন সাইডটা এরকম পিতল হইতে হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
লোটাস কোম্পানি, হ্যাঁ, খোদাই করে লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা ফোন করবে বলবে যে ভাই কিভাবে সেটিং করব, ফোন দিলে বলে দিবেন তো?
এটা ভাই আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখায় দিব, আর যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরাই বলে দিব আপনি এইভাবে এইভাবে এটা ফিটিং করেন, কারণ ফিটিং এর কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ফিটিং করেন, কোনো ঝামেলা নাই।
আপনার বাড়িতে এরকম যে কলটা আছে, শুধু এই কলটা খুলবেন, খোলার পরে আপনি এটা লাগাই দিবেন, এই কলের জায়গায় এটা লাগবে।
রাইট, খুলবেন, এইটা লাগাই দিবেন। আর এই হচ্ছে এই যে প্লাগটা আছে, বিদ্যুৎ সংযোগ, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সংযোগ, এটা আপনি বিদ্যুতে দিয়ে দিবেন, একদিকে দিবেন গরম গরম পানি আসবে, একদিকে দিবেন ঠান্ডা পানি আসবে।
আচ্ছা, ঠান্ডা পানি আসবে।
এখানে লেখা আছে, আপনি দেখেন।
আচ্ছা, যখন আমি বিদ্যুতের লাইনটা দিয়ে রাখবো, কিন্তু আমি ঠান্ডাতে দিয়ে রাখলাম, তখন তো আর বিদ্যুৎ বিলটা আসবে না,
জি জি না, আপনি যে এখানে চলে যান, এখন তো আর আপনার কোনো টেম্পারেচার শো করবে না, এখন আর কোনো বিদ্যুৎ নাই।
শো করবে না। আচ্ছা, ওকে, তাহলে বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে। আপনারা যদি ডেইলি 15 মিনিট চালান, তাও কিন্তু আপনারা 5 জনের গোসল কিন্তু করে ফেলতে পারতেছেন
অবশ্যই ভাই, মাত্র প্রতি মিনিটে আপনি 2 লিটার গরম পানি পাবেন।
প্রতি মিনিটে।
5 মিনিট পানি নেবেন, 5 মিনিট পরে আপনার হয়ে গেল 10 লিটার।
হ্যাঁ, আচ্ছা,
10 লিটারের সাথে আপনার নর্মাল পানি নিতে হবে কমসে কম 20 লিটার।
20 লিটার।
এরপরে গিয়ে আপনি পানিটা গোসল করতে পারবেন।
আচ্ছা, এই ক্ষেত্রে দেখেন অনেকে একটা গিজার লাগে শুধু ওয়াশরুমে ইউজ করে, আপনারা গিজার ফিটিং এর টাকা দিয়ে এরকম একটা কল গিজার নিতে পারতেছেন, একটা বেসিনের জন্য কিন্তু কল গিজার নিতে পারতেছেন।
জি জি
দুই জায়গায় আপনারা দুইটা সেট করে দিলেন, এই শীতে দিলে আর কষ্ট হইল না।
জি না, এই যে শাওয়ার সহ যেটা, এটা হচ্ছে আপনার 2800 টাকা, কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, 2800 টাকা সম্পূর্ণ ফ্রি,
আর যেটা শাওয়ার ছাড়া শুধু কল, এটা হচ্ছে হলো 2500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং এক বছরের ওয়ারেন্টি পাবেন।
শুধু কল 2500 টাকা সম্পূর্ণ ফ্রি।
200 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল বুঝে পাবেন, তারপরে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, অনলি 200 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। শুধুমাত্র এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে না।
হ্যাঁ না।
সরাসরি এসে দেখে নিতে চাইলে messrs star point, Dhaka new market কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 174, 175। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কল গিজার গুলো কিন্তু নিতে পারবেন।